এর মধ্যে কি সিমেন্ট এগুলো? তো এরকম কালার কেন? ওই ইটের জন্য?
বালি ভেজাল না।
ও, এগুলো কিসের খুঁটি বললো?
ওই গাদা দিয়ার,
হুম
ওই যে বিসিলি গাদা দেয় না, পাতলা দিয়ে।
হুম এগুলো হালকা শুকিয়ে গেলে তারপর ওই রডের ওগুলো তুলে ফেলেন না,
না, এগুলো এখন তুলে ফেলবে এখানে।
পড়ে যাবে না?
এটার ভিতরে কি সিমেন্ট আর বালি না শুধু বালি?
এই সিমেন্টের বালি।
সিমেন্ট আর বালি শুধু।
এগুলো হচ্ছে খুঁটি অথবা পিলার। এগুলো দিয়ে বেড়া করা অথবা হচ্ছে মানে জমি আছে না, জমির যেই কতটুকু জমি এটা হচ্ছে খুঁটি দিয়ে রাখে, তো তখন বোঝা যায় কার কতটুকু জমি। আবার বেড়া দেওয়ার সময় হচ্ছে খুঁটি দিতে হয়। এগুলো হচ্ছে রড বা তার দিয়ে বানিয়েছে। এগুলো পিলারের মধ্যে দিবে। পিলারের মধ্যে এই জিনিসটা দিলে পারে হচ্ছে পিলারটা আরও শক্ত মানে মজবুত হবে। প্রথমে হচ্ছে এখানে কাগজ পেতে নিচ্ছে যাতে নিচে হচ্ছে না লাগে, এই জন্য নিচে লাগলে তো তোলা যাবে না, তো এই জন্য কাগজটা পেতে নিচ্ছে, তারপরে হচ্ছে এটা দিচ্ছে। তো এই যে পাশের যে জিনিসগুলো এখন এইটার মানে আবার হচ্ছে ইয়ে করবে, তৈরি করবে, তো এটার সাথে সেট করছে। আমি প্রথমে মনে করেছিলাম যে এই মাত্র যে পিলারটা বানালো এটা হয়তো মানে পাশের এই রডগুলো তুলে ফেললে এটা হয়তো পড়ে যাবে বা ভেঙে যাবে, এমন কিছুই হয়নি। এমন কিছু হয়নি কারণ হচ্ছে উপরে সিমেন্টের বালু একসাথে মেশানো যেইটা সেটা হচ্ছে দিয়ে দিয়েছিল, যার কারণে এঁটে নিয়েছে, শুকিয়ে গেছে, এই জন্য হচ্ছে সহজে ভাঙেনি। এখন এটা দেখার পালা যে খুঁটিটা কিভাবে সেট করে, তো সেটাই এখন দেখাবো। এখানে খুঁটির উপরে যে বালু সিমেন্টটা দিয়েছিল সেটা এখন হচ্ছে সমান করে দিচ্ছে। সমান করে দিলে এটা হচ্ছে একদম স্মুথ হয়ে যায়, তো এটা এই জন্য এটা সমান করে দিল। তারপরে যে মশলাটা বানিয়েছিল, তো হচ্ছে ইটের খোয়া, তারপরে হচ্ছে সিমেন্ট, বালু, মানে ছাদ ঢালাইয়ের জন্য যেরকম মশলা তৈরি করে সেরকম মশলা এখানে তৈরি করেছে।
একদম দেওয়া যাবে না।
এখন এইটা হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছে।
তো এভাবেই হচ্ছে খুঁটি বা পিলার এগুলো তৈরি হয়। এখানে অনেক রকমের জিনিস আছে যেগুলো হচ্ছে সিমেন্ট দিয়ে তৈরি হয়। এখানে আরও একটা জিনিস বানায়, সেটা হচ্ছে মানে সিমেন্টের আঁকা, সেটাও একটা সময় আমি দেখাবো ইনশাল্লাহ।
কত কিরকম বিক্রি হয়? কিরকম মানে দাম কত এগুলো? নব্বই টাকা পিস। ও।
তো আজকে এই পর্যন্তই রাখলাম, আর ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমার জন্য দোয়া করবেন।